অনতিবিলম্বে শাপলার বিচারের দৃশ্যমান প্রক্রিয়া শুরু করতে হবে। আপনাকে জুলাই এবং পিলখানার বিচারিক কার্যক্রম শুরু করতে হবে। আমরা আপনাকে খাল কাটানোর জন্য সরকারে বসাই নাই, আমরা আপনাকে রাষ্ট্রের বর্তমানে যেই গুরুত্বপূর্ণ যেই কাজগুলো রয়েছে সেগুলো আপনাদেরকে সম্পাদন করানোর জন্যই আমরা আপনাদেরকে অন্তর্বর্তীকালীন সরকারে বসিয়েছি। আপনারা তা না করে আপনারা পলিথিন নিষিদ্ধ করছেন, আপনারা খাল খনন করছেন, আপনার সেন্ট মার্টিন বন্ধ করে দিচ্ছেন। এই কার্যক্রমগুলো করার জন্যই শুধুমাত্র আপনাদেরকে সরকারে বসানো হয় নাই। আপনারা জুলাই, আপনারা শাপলা, আপনারা পিলখানার রক্তের দায় নিয়ে অন্তর্বর্তীকালীন সরকারে বসেছেন এবং এদের বিচার আপনাদের করা আপনাদের উপরে ফরজ। যেই রাজনৈতিক দলগুলো সারা বছর অনইসলামিক কর্মকাণ্ড পরিচালনার পরেও ভোটের সময় এসে তারা ধর্মের কথা বলে, সেই দেশে আল্লাহর রাসূলকে অবমাননা করা হয়, আল্লাহর রাসূলকে পর্নোগ্রাফির মতো জায়গায় তার ক্যারেক্টার সেট করা হয়, আর তার বিচারের দাবিতে গ্রামগঞ্জ থেকে আপামর ধর্মপ্রাণ মানুষ যখন সে শাপলায় সমবেত হয়, তখন তাদেরকে 1.5 লাখ গুলি করে তাদেরকে এই শাপলা থেকে বিতরণ করা হয় এবং তাদেরকে জঙ্গি বলা হয়। আমাদের কাছে তো মনে হয় তারাই জঙ্গি যারা ভোটের আগে ধর্মের রূপ ধারণ করে। সুতরাং আমরা স্পষ্ট করে আপনাদেরকে বলে দিতে চাই যে শাপলা শুধু হুজুরদের শাপলা না, শাপলা হচ্ছে বাঙালি মুসলমানের শাপলা। আপনারা বাংলাদেশের দীর্ঘদিনের কালচারে একটা জিনিস খুব স্পষ্ট করেই দেখেছেন যে ভোটের আগে বাংলাদেশে যারা ক্ষমতায় যেতে চায় তারা সারা বছর বিভিন্ন ধরনের অনইসলামিক কার্যক্রম করলেও ভোটের আগে তারা মাথায় পট্টি বাঁধে, এরপরে হচ্ছে মক্কায় যায়, হজ করে। এগুলো তো বাংলাদেশের রাজনৈতিক কালচারে নিত্য নৈমিত্তিক ঘটনা। সুতরাং এই ঘটনার পিছনে আরেকটা ঘটনা আছে, সেটা হচ্ছে বাংলাদেশের প্রত্যেকটা রাজনৈতিক দলই মনে করে যে আসলে বাংলাদেশের মানুষ আপামর তারা ধর্মপ্রাণ, তাদের ধর্মের জন্য মন কাঁদে, তাদের আল্লাহর রাসূলের জন্য মন কাঁদে। তো সুতরাং যেই রাজনৈতিক দলগুলো সারা বছর অনইসলামিক কর্মকাণ্ড পরিচালনার পরেও ভোটের সময় এসে তারা ধর্মের কথা বলে, সেই দেশে আল্লাহর রাসূলকে অবমাননা করা হয়, আল্লাহর রাসূলকে পর্নোগ্রাফির মতো জায়গায় তার ক্যারেক্টার সেট করা হয়, আর তার বিচারের দাবিতে গ্রামগঞ্জ থেকে আপামর ধর্মপ্রাণ মানুষ যখন সে শাপলায় সমবেত হয়, তখন তাদেরকে 1.5 লাখ গুলি করে তাদেরকে এই শাপলা থেকে বিতরণ করা হয় এবং তাদেরকে জঙ্গি বলা হয়। আমাদের কাছে তো মনে হয় তারাই জঙ্গি যারা ভোটের আগে ধর্মের রূপ ধারণ করে।
সুতরাং আমরা স্পষ্ট করে আপনাদেরকে বলে দিতে চাই যে শাপলা শুধু হুজুরদের শাপলা না, শাপলা হচ্ছে বাঙালি মুসলমানের শাপলা। সুতরাং বাঙালি মুসলমান, বাঙালি গণমানুষের এই শাপলাকে তার বিচার না করে, তাকে অবহেলা করে বাংলাদেশে আপনি রাজনীতি করবেন, এটা আসলে বাংলাদেশে আগামীর দিনে আর হতে পারে না। আপনাকে অনতিবিলম্বে শাপলার বিচারের দৃশ্যমান প্রক্রিয়া শুরু করতে হবে। আপনাকে জুলাই এবং পিলখানার বিচারিক কার্যক্রম শুরু করতে হবে। আমরা আপনাকে খাল কাটানোর জন্য সরকারে বসাই নাই। আমরা আপনাকে রাষ্ট্রের বর্তমানে যেই গুরুত্বপূর্ণ যেই কাজগুলো রয়েছে সেগুলো আপনাদেরকে সম্পাদন করানোর জন্যই আমরা আপনাদেরকে অন্তর্বর্তীকালীন সরকারে বসিয়েছি। আপনারা তা না করে আপনারা পলিথিন নিষিদ্ধ করছেন, আপনারা খাল খনন করছেন, আপনার সেন্ট মার্টিন বন্ধ করে দিচ্ছেন। এই কার্যক্রমগুলো করার জন্যই শুধুমাত্র আপনাদেরকে সরকারে বসানো হয় নাই। আপনারা জুলাই, আপনারা শাপলা, আপনারা পিলখানার রক্তের দায় নিয়ে অন্তর্বর্তীকালীন সরকারে বসেছেন এবং এদের বিচার আপনাদের করা আপনাদের উপরে ফরজ। সুতরাং আমরা বলতে চাই, এই শাপলা থেকে আপনাদেরকে জানিয়ে দিতে চাই যে অনতিবিলম্বে আপনারা এই গণহত্যাগুলোর দৃশ্যমান বিচারিক প্রক্রিয়া শুরু করেন।